টগর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
টগর ভাই হাতে দেখতেছি একবারে হাত ভর্তি ছাগল।
জি ভাই,
হ্যাঁ,
জি ভাই, অনেক ছাগল আছে ভাই আজকে, প্রায় পঁয়ত্রিশ পিসের মতন।
কয় পিস? পঁয়ত্রিশ পিস না?
জি, এখানে আপনার তোতাপুরি, হরিয়ানা, বিটেল, শিরোহী, যমুনাপাড়ি সবই আছে ইনশাল্লাহ।
কি কি জাতে থাকবে?
খাসি, পাটি এবং পাটা সবই আছে।
আচ্ছা আচ্ছা, এভারেজ দাম কেমন হবে?
এবারে তো আপনার সর্বনিম্ন দাম থাকবে আপনার বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। তাহলে চলেন একটা একটা করে ছাগলের দাম জানি।
আর
হ্যাঁ, প্রথমেই ধরছেন একটা প্রিন্টের এবং একটা চকলেট ভাই,
জি হ্যাঁ, দুটোই হাই কোয়ালিটির তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা না?
জি জি, বয়স আপনার হচ্ছে চার মাস আছে ভাই।
আচ্ছা, বয়স কেমন চলে এই দুইটার ভাই? চার মাস না?
জি
তাহলে একটা একটা করে কিন্তু দেখাবো নাকি ভাই?
জি জি,
আচ্ছা, এই দুইটার মধ্যে কোনটার দাম কেমন চাচ্ছেন?
এই যে সামনেরটা, এটার দাম পড়বে একদম আঠারো হাজার ভাই।
এই দেখেন এটা আঠারো হাজার না? ঠিক আছে, ওটা ছেড়ে দেন, আঠারো হাজার টাকা, এবং এটা ষোলো হাজার টাকা।
আর এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা। আর ষোলো হাজার টাকা, ষোলো হাজার। জি
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। ডেলিভারি চার্জ প্রত্যেকটা ছাগলে ফ্রি থাকবে না ভাই?
জি ভাই, হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই।
Delivery charge free. এই দেখেন প্রত্যেকটা ছাগল একটু মুখ চোখ নাক কান খেয়াল করে দেখে নেবেন।
জি জি, এটা আপনার হাই কোয়ালিটি তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই, বয়স আছে চার মাস।
বয়স কেমন চলে ভাই? হুম,
এটার দাম পড়বে একদম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। দেখেন এক এক করে দেখতে থাকেন প্রত্যেকটা ছাগল। এই যে এই দুইটা কি ছাগল ভাই?
দুটাও তোতাপুরি হাই কোয়ালিটি মেয়ে বাচ্চা ভাই।
হুম হুম,
জি, বয়স আছে আপনার চার মাস।
আচ্ছা আচ্ছা, কোনটার দাম কেমন চাচ্ছেন?
জি, জোড়া দাম চাচ্ছি আমি একত্রে জোড়া দাম চাচ্ছি ভাই, আমি একত্রিশ হাজার টাকা জোড়া দাম চাচ্ছি।
হুম বলেন। দুইটাই মেয়ে বাচ্চা না?
জি, দুইটা মেয়ে বাচ্চা।
দুইটা একত্রিশ হাজার পড়বে, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
জি
ভাই ভাঙিয়ে নিতে পারবে?
হ্যাঁ, ভেঙেও নিতে পারে, সমস্যা নেই
আলাপ আলোচনা করে নিতে হবে। ঠিক আছে ভাই, ছেড়ে দিয়ে দুটো। দেখেন এক এক করে দেখতে থাকবেন, যেটা পছন্দ হবে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি যোগাযোগ করবেন, করে ভিডিও কল দেখে নেবেন।
ভাই। এই যে এটা আসলো আপনার হাই কোয়ালিটি তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে ভাই?
জি জি, এটারও বয়স চার মাস আছে ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম পড়ে পনেরো হাজার পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে, এটাও ছেড়ে দিই। দেখেন যার যেটা পছন্দ হবে সরাসরি ভিডিও কলে দেখে নিতে পারবেন ভাই।
এটা হ্যাঁ, সব কিছু আপনি দেখে নিতে পারেন, সমস্যা নাই।
আচ্ছা, এটা কি ছাগল?
এটাও আপনার তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি, এটার বয়স সাড়ে তিন মাস প্লাস আছে ভাই।
আচ্ছা, এটার দাম
এটার দাম পড়বে আঠারো হাজার টাকা ভাই।
আঠারো না?
জি
ঠিক আছে, ছেড়ে দিই ভাই। দেখেন অনেক কটা ছাগল আছে কিন্তু, হ্যাঁ প্রত্যেকটা আলাদা আলাদাভাবে দাম বলে দেবো, দামের আইডিয়া নিয়ে নেন, তারপরে ছাগল কিনবেন।
জি,
এইটার বয়স কেমন চলে?
এটা চার মাস ভাই।
আচ্ছা, এটার দাম?
এটার দাম পড়বে আপনার সাড়ে সত্তর হাজার টাকা।
খাসির বাচ্চা সাড়ে সতেরো হাজার।
জি জি জি
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই। এই যে আরেকটা দেখেন কত সুন্দর বাচ্চা।
জি, এটা হাই কোয়ালিটির তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
দেখেন প্রত্যেকটা ছাগলের মুখ চোখ নাক কান খেয়াল করে দেখে নেবেন। এটার বয়স কেমন চলে?
এটার বয়স আপনার চার মাস ভাই।
আচ্ছা, এটার দাম ভাই সাড়ে চোদ্দ হাজার, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
সাড়ে চোদ্দ হাজার টাকা ভাই। জি, সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, এই যে আরেকটা চলে আসতেছে
এই যে হরিয়ানা খাসির বাচ্চা একটা ভাই।
হরিয়ানা না?
জি জি, এটা চার মাস বয়স, এটার দাম পর থাকলো একদম তেরো হাজার পাঁচশো।
হরিয়ানার মধ্যে পড়ছে। এটা বয়স কেমন চলে? তেরো হাজার পাঁচশো, খাসির বাচ্চা না?
জি হ্যাঁ, খাসির বাচ্চা ভাই।
ঠিক আছে ভাই, দেখেন এই যে এই যে এটা হরিয়ানা, এটা একটু বড় নাকি ভাই?
আরেকটা আসলো হরিয়ানা। হ্যাঁ, এটা চার মাস, সাড়ে চার মাস ভাই।
সাড়ে চার মাস, গ্রোথ টোরও বলো, সাইজে বড়।
জি জি,
এটার বয়স কেমন, দাম কেমন?
এটার বয়স আপনার সাড়ে চার মাস, এটার দাম থাকলো একদম তেইশ হাজার পাঁচশো।
হুম হুম, তেইশ হাজার পাঁচশো।
জি
দেখেন বয়স বড়, হ্যাঁ বয়সে বড়, গ্রোথে বড়, দামও বেশি।
এই দুইটা কি ফোল্ডিং কান নাকি
হ্যাঁ, ফোল্ডিং কান, একবার পাতা কান, দুটাই খাসি, হরিয়ানা খাসি।
খাসি দুইটাই? দেখেন কত সুন্দর। হ্যাঁ, ফোল্ডিং কান যারা পছন্দ করেন তারা একটু খেয়াল করে দেখবেন। কোনটার দাম কেমন চাচ্ছেন?
হ্যাঁ, জোড়া দাম চাচ্ছি ভাই একত্রে আঠাশ হাজার টাকা।
দুইটা আঠাশ হাজার, চোদ্দ হাজার টাকা করে পিস খাসির বাচ্চা।
জি, চোদ্দ হাজার টাকা পিস। জি,
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ দেখেন, যার যেটা পছন্দ হবে ভিডিও কলে দেখে কনফার্ম করবেন। এটার কি অবস্থা?
এই যে আসলো হাই কোয়ালিটির হরিয়ানা বিডার ভাই, মানে পাঠা।
হরিয়ানা বিডার পাঠা, দাম কেমন চাচ্ছেন?
জি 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 জি, একদম চাচ্ছি একদম তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো না?
জি,
ঠিক আছে, ছেড়ে দিই। দেখেন কেউ পাঠা যদি নিতে চান পাঠাটা দেখতে পারেন।
এই যে আসলো আরেকটা তোতাপুরি খাসির বাচ্চা ভাই।
তোতাপুরি খাসির বাচ্চা, এটার বয়স কেমন চলে?
জি জি, সাড়ে তিন মাস প্লাস ভাই।
সাড়ে তিন মাস প্লাস।
জি, এটার দাম এটার দাম থাকলো একদম ষোলো হাজার পাঁচশো।
হুম, ষোলো হাজার পাঁচশো টাকা।
জি,
ঠিক আছে, ছেড়ে দিই। দেখি চারটা খাসি আছে, দেখে নিয়ে আসেন তো দেখে।
চারটা বিটল খাসি একবারে দেখাবো ভাই।
চারটাই কালো, এই দেখেন চার চারটা কালো বিটল খাসি বাচ্চা।
জি, চারটাই কালো,
যারা খাসি বাণিজ্যিকভাবে লালন পালন করতে যাচ্ছেন তাদের জন্য এই চারটা। দেখি ভাই পিছনগুলো নিয়ে আসেন, একটু আগায় নিয়ে আসেন। এই যে সুন্দর করে দেখা যাচ্ছে। আচ্ছা,
একদম হাই কোয়ালিটির ভাই বিটল সব।
দাম কিভাবে আলাদা বলবেন একত্রে বলবেন?
একবারে একদম ষোলো হাজার টাকা পিস ভাই, যেটা নেবে ষোলো হাজার টাকা পিস।
খাসির বাচ্চা যেটাই নিক ষোলো হাজার টাকা করে পিস পড়বে নাকি?
জি জি জি,
দেখেন যার যেটা পছন্দ হবে আলাদাভাবে নিতে পারবে। ভাই একসাথে যদি সব নিয়ে নেয় কোনো ডিসকাউন্ট রাখবেন?
আছে ভাই, আছে, সীমিত ডিসকাউন্ট, কথা বলে নিতে পারবে, সমস্যা নেই।
এই হলো কথা।
জি
অনেকে বাণিজ্যিকভাবে খাসি লালন পালন করেন, তারা একটু দেখবেন, হ্যাঁ, কারণ এই খাসিগুলো বড় হবে। আহ টগর ভাই অ্যাড্রেসটা বলে দেন।
জি ভাই, জি, আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।